তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আছি একটা মোবাইলের স্টোরে, যেটার নাম হচ্ছে the mobile planet Ratua. তো তোমরা যদি এখানে আসো তো এখানে সেকেন্ড হ্যান্ড ফোন এবং নতুন ফোন সব কিছুই পাওয়া যায়। তো সরাসরি দাদার সাথে কথা বলে নেব। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর শুনতে পেলাম নাকি আপনার দোকানে নতুন এবং সেকেন্ড হ্যান্ড দু রকমেরই ফোন পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব ধরনেরই ফোন পাওয়া যায়।
তো ফোনগুলো একটু দেখানো যাবে?
হ্যাঁ, একদম।
তো দেখাও একটু।
যেরকম এই ফোনটা আছে, এই ফোনটাতে এখনও সিম অ্যাড হয়নি, মানে নিউ আছে, সিল কাট ফোন আছে এটা, পুরো পুরো সিল কাট ফোন।
আচ্ছা, নিউ আছে, পুরো সিল কাট ফোন দেখতে পাচ্ছ। ফোন কিন্তু খুবই চকচকা, কোনো স্ক্র্যাচ নাই। তোমরা আসো দাদার দোকানে এসে একবার ভিজিট করো, খুবই কম দামে ফোনটা পাওয়া যায়। তো আর কি কি কালেকশন আছে দাদা দেখাও একটু।
সব কিছু আইফোন থেকে নিয়ে শুরু করে আলট্রা থেকে নিয়ে শুরু করে সব কিছুই পাওয়া যাবে এখানে।
একটু আইফোনটা দেখানো যাবে?
যে আইফোন আছে, 12 আছে, বেশি দাম নেই।
আইফোন 12
আইফোন 12 আছে, এটা 13 ছিল, 14 ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এটা। আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড, দেখে তো নতুন মনে হচ্ছে,
হ্যাঁ, পুরো চকচক, পুরো ফ্রেশ। আমাদের মেন কন্ডিশন হলো যে আমরা কাস্টমারকে জিনিস দেবো, পুরো ফ্রেশ দিব।
পুরো ফ্রেশ। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর একটা ফোন, খুবই চকচকে করছে, নতুন ফোনের মতনই। তোমরা আসো দাদার দোকানে এসে একবার ভিজিট করো, খুবই কম দামে ফোনগুলো পেয়ে যাবেন। তো বলছিলাম দাদা, এখানে ফোন নিলে কি কোনো গিফট পাওয়া যাবে?
হ্যাঁ, ফোন নিলে এখানে আসলে প্রচুর ছাড় দিব আমরা, গিফট দিব, সব কিছুই দিব।
তো ফোন কিনতে গেলে কি গিফট দিবা দেখাতে পারবা একটু?
হ্যাঁ, একদম।
একটু দেখালে ভালো হতো।
ফোন নিতে গেলে এই হেডফোনগুলো আছে, ব্লুটুথ হেডফোন আছে, ওয়্যারলেস হেডফোন আছে, টোটালটাই পেয়ে যাবেন।
এই হেডফোনগুলো মানে গিফট দিবা ফোনের সাথে, তাই তো?
হ্যাঁ, একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি ফোন কিনো এই দাদাটার দোকান থেকে, তো এই হেডফোনগুলো গিফট দিচ্ছে। তো তোমরা একবার আসো দাদার দোকানে এসে একবার ভিজিট করো, খুবই কম দামে এখানে ফোন পাওয়া যায়। তো অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই, একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হলো আমাদের রতুয়া স্ট্যান্ডে, লক্ষ্মী হোটেলের ভিতরে আমাদের অ্যাড্রেস। আসুন, ফোন নিয়ে যান এখান থেকে, খুব কম দামে ফোন। আর ফোনের সঙ্গে দুর্গাপুজো উপলক্ষে আমরা অফার দিয়েছি আর গিফটও দিব।
তো সবাই শুনতে পেলা কী বললো দাদা। তো তোমরা আসো দাদার দোকানে এসে একবার ভিজিট করো, খুবই কম দামে ফোন পাওয়া যায় এখানে। ধন্যবাদ।